এখন ভাদ্র মাস, আর ভাদ্র মাস মানেই তালের সিজন। এই তালের সিজনে যদি বিভিন্ন ধরনের পিঠা না খাই তাহলে কেমন লাগে? আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আবারও চলে আসলাম আরও একটি নতুন তালের রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো তালের চুষি পিঠা। এই পিঠাটা কিন্তু রসে ভরা টুইটুম্বর, কামড় দিলেই মনে হবে যে মিষ্টি খাচ্ছি। আশা করছি আমার আজকের এই তালের ইউনিক রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগাই কিন্তু আমার ভিডিওর সার্থকতা। মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটি করার জন্য চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তালের বিউরি, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারিকেল। আপনারা চাইলে শুকনো দিয়েও করতে পারবেন, তবে টাটকা টাটকা নারিকেল দিয়ে করলে কিন্তু বেশি ভালো লাগবে। তারপর তাল এবং নারিকেলটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো সিদ্ধ করে নিতে হবে। হাতে ঘড়ি ধরে মাত্র তিন মিনিটের মতো কিন্তু নেড়ে চেড়ে এটাকে খুব সুন্দর মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আপনারা আমি কীরকমভাবে নাড়াচাড়া করে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন বলকটা চলে এসেছে। এ পর্যায়ে এর ভেতরে আমি দিয়ে দেব আগে থেকে জাল করে নেওয়া ঘন দুধ। এখানে আমি এক কাপ পরিমাণ ঘন দুধ ব্যবহার করছি। এখানে আপনারা পানির পরিবর্তে দুধটাই দেবেন, তবে যাদের কাছে দুধটা থাকবে না পানি দিয়েও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে দুধের যে স্বাদটা সেটা কিন্তু পানিতে পাওয়া যাবে না। যখন খুব সুন্দর মতো ফুটতে শুরু করবে তখন এখানে আমি চায়ের কাপে মেপে এক কাপ পরিমাণ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এটা আমার শুকনো চালের গুঁড়ি। আপনারা চাইলে এই রেসিপিটি ময়দা দিয়েও করতে পারেন বা রুটি খাওয়াটা দিয়েও করতে পারেন। তো এখানে আমি মোট দেড় কাপ পরিমাণ আটা ব্যবহার করলাম। আপনাদের যদি কম বেশি লেগে যায় তাহলে আপনারা সিদ্ধ করার সময় কম বেশি করে দিয়ে নেবেন, এতে কোনো সমস্যা নেই। তারপরে যে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো একটা ডোয়ে পরিণত করে নিলাম। এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। যতটুকু বাকি আছে সিদ্ধ হওয়ার সেটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তারপর কিছুটা ঠান্ডা হলে আমি একটা বোলের ভেতরে সিদ্ধ করে নেওয়া আটাগুলোকে তুলে নিলাম। তারপরে যে দেখতে পাচ্ছেন হাতের তালু দিয়ে এটাকে কিন্তু খুব সুন্দর মতো মথে নিতে হবে। খুব সুন্দর মতো মথে নিলেই কিন্তু পিঠার শেপগুলো ভালো হবে। তো আমি খুব সুন্দর মতো মথে নিয়েছি। এবার আমি কীরকমভাবে পিঠাগুলো বানাচ্ছি এটা আপনাদেরকে দেখাবো। হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে হাতে সামান্য একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর মতো তেলতেলা ভাব হবে, দেখতেও ভালো লাগবে। এই যে সামান্য একটু নিয়ে হাত দিয়ে আমি এপাশ ওপাশ করে ডলে নিয়ে নিচ্ছি লম্বা লম্বা চুই পিঠার শেপের মতো। তো চুই পিঠার মতো আমি কিন্তু এগুলোকে ছোট ছোট করব না, একটু বড় বড় সাইজ করব, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে। আর এর ভেতরে যদি রস ঢুকে যায় তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে। তো মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল এবং খাওয়াও হয়ে গিয়েছে। তো খাওয়ার পরে কিন্তু আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা মূলত আমি এক সপ্তাহ আগে বানিয়েছি, সময়ের অভাবে আপলোড করতে পারিনি। তো আমি অনুরূপভাবে আবারও দু একটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আসলে এগুলো বলে বোঝানোর কিছু নেই, দেখে দেখেই শিখে নিতে হয়। তো এরকম করেই কিন্তু আমি সবগুলো পিঠা অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। সবগুলো দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক অনেক বেশি লং হয়ে যাবে, আর পরিবারে যদি বেশি মানুষ থাকে তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আমি যেহেতু একজন মানুষ, আমার অনেকটা সময় লেগেছিল। চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে আমি দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমি দেড় কাপ পরিমাণ আটা ব্যবহার করেছি, এই জন্য দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে নিলাম। ফ্লেভারের জন্য দুইটা সাদা এলাচ ফাটিয়ে দিয়েছি। আর এখানে আমি পানিও ব্যবহার করব দেড় কাপ, অর্থাৎ যতটুকু আটা নেব ঠিক অতটাই কিন্তু চিনি নিতে হবে, তাহলেই কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে। তো এরকমভাবে আমি নেড়ে চেড়ে জাস্ট এই চিনিগুলোকে গলিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু জাল করার প্রয়োজন হবে না, তাহলে কিন্তু আবার শিরাটা অনেক বেশি ঘন হয়ে যাবে, তখন পিঠার ভেতরে ঢুকতে চাইবে না। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু চিনিগুলো গলে গেছে, একটু ফুটতে শুরু করেছে। তো এরকমভাবে নেড়ে চেড়েই কিন্তু আমি এই শিরাটাকে বানিয়ে নিলাম। তো এ পর্যায়ে আমি কিন্তু চুলার আঁচটাকে একদম কমিয়ে দিয়ে চুলার জালটাকেও কিন্তু আমি বন্ধ করে দেব। তো আমি চুলার জালটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সাইডে রেখে দিয়ে দেব। চলে যাচ্ছি আমি আরও একটা প্যান নিয়ে চুলাতে। তো প্যানটা যখন গরম হয়ে গেছে তখন আমি এখানে আমার পরিমাণ মতো সয়াবিন তেলটা ব্যবহার করছি। যে কোনো ভাজাভাজির ক্ষেত্রে কিন্তু সয়াবিন তেলটাই বেশি উপযোগী, খেতে ভালো লাগে। তো হাত দিয়ে একটু চেক করে নিলাম তেলটা গরম হয়েছে কি না। তো আমি যখন তেলটা গরম হয়ে গিয়েছে লো হিটে এই পিঠাটাকে আমি ভেজে নেব। এটাকে কিন্তু শক্ত করে ভাজার প্রয়োজন নেই, কিছুক্ষণ একটু ভেজে নিয়ে কালার আসলেই কিন্তু উঠিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে দিতে গেলে কিন্তু আবার ভেঙে যাবে। আপনারা চেষ্টা করবেন এই ফ্রাই প্যানটাকে হাত দিয়ে ঝাঁকিয়ে নিতে, তাহলেই কিন্তু হবে। দেখুন ভেজে নেওয়ার পর আমি শিরাতে কিন্তু গরম গরম দিয়ে নিলাম। তো বন্ধুরা, আমি আরও এক ব্যাচ আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে দিচ্ছি, খুব বেশি কিন্তু আবার দেয়া যাবে না। চাইলে আপনারা অন্যান্য কড়াইতেও ভাজতে পারেন, তবে ফ্রাই প্যানে ভাজলে বেশি ভালো। দেখতে পাচ্ছেন আমি কীরকমভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এই পিঠাগুলোকে সুন্দর একটা কালারে পরিণত করে নিচ্ছি। তো এরকম করেই কিন্তু মূলত আমি সবগুলো পিঠাকে ভেজে নিয়েছি। যখন ওপরে সামান্য একটু শক্ত শক্ত ভাব চলে আসার পর আমি পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। খুব সাবধানতার সাথে কিন্তু পিঠাগুলোকে উঠিয়ে নেবেন। দেখুন উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। গরম গরমে কিন্তু আমি শিরার ভেতরে দিয়ে নিলাম। তো সবগুলো পিঠাই কিন্তু আমি অফ ক্যামেরায় ভেজে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তারপর ফিরে আসব কয়েক ঘন্টা পর। দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে কিন্তু পিঠাগুলো রসগুলো টেনে নিয়েছে, একদম শুকনা হয়ে গিয়েছে।
তো দেখতেই পাচ্ছেন যে কতটা কালার সুন্দর হয়েছে আর খেতে কতটা লোভনীয় হবে। অনেক বেশি মজাদার তালের এই ইউনিক রেসিপি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি ফলো করে আপনারাও চেষ্টা করবেন। তালের বড়া তো সবাই খায়, তেল তালের তেলের পোয়া অনেকে খায়, তো এই পিঠাটা একবার হলেও চেষ্টা করবেন খেতে, কিন্তু মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ। কি আর বলবো, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো।